মঙ্গলবার কোয়েটা থেকে পেশোয়ারগামী Jaffar Express train Baloch Liberation Army দখল করার পর বত্রিশ ঘন্টা হয়ে গেছে। স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠনটির মতে, অপহৃত কর্মীদের ট্রেনটি এখনও তাদের দখলে রয়েছে। অন্যদিকে আইএসপিআর দাবি করেছে যে অভিযান সম্পন্ন হয়েছে, সকল পণবন্দিকে উদ্ধার করা হয়েছে এবং সকল আক্রমণকারী নিহত হয়েছে। কিন্তু এখনও পর্যন্ত আইএসপিআর এর দাবি স্বাধীন সূত্র দ্বারা নিশ্চিত করা হয়নি। বেলুচ লিবারেশন আর্মির মতে, তাদের তিনজন যোদ্ধা নিহত হয়েছে এবং অপহৃত পঞ্চাশ জন কর্মী নিহত হয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, পাকিস্তানি সেনা সৈন্যদের জিম্মি করার পর থেকে পাকিস্তানি বাহিনী বোলানের আবগাম, কামরিবাদ, লাকিধাদার, আঙ্গোর এবং মিসকাফ এলাকায় বড় আকারের অভিযান শুরু করেছে। এই অভিযানে পাকিস্তানি সেনাবাহিনীকে যুদ্ধ হেলিকপ্টার এবং ড্রোন দ্বারা সমর্থন করা হচ্ছে। গত রাতেও ড্রোন হামলা চালানো হয়েছে। বোলানের মিসকাফ এবং গারিন ওয়াহ এলাকায় এখনও সামরিক অভিযান চলছে। সূত্র জানিয়েছে যে মিসকাফ এবং গারিন ওয়াহ এলাকায় এখনও অভিযান চলছে, হেলিকপ্টার এবং গুপ্তচর বিমান উড়ছে। স্থানীয় সূত্রে জানা গেছে, সেনাবাহিনী পরিবহন রুট বন্ধ করে দিয়েছে এবং কাউকে চলাচল করতে দেওয়া হচ্ছে না। উল্লেখ্য, গত রাতে বালুচ মুক্তিযোদ্ধা এবং পাকিস্তান সেনাবাহিনীর মধ্যে তীব্র সংঘর্ষ হয়, যখন পাকিস্তান সেনাবাহিনী ড্রোন থেকে গোলা নিক্ষেপ করে। Bureau report, News Hub Daily.